দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditon speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, OAE, BERA, ASSR, ENG, VNG, ECG, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।
তৃতীয়বার প্রধানমন্ত্রী কুর্সিতে নরেন্দ্র মোদী, বাংলার কপালে মন্ত্রিত্বের শিকে কি ছিঁড়বে? রবিবার সন্ধ্যায় প্রধানমন্ত্রী হিসেবে তৃতীয়বার শপথ গ্রহণ করবেন নরেন্দ্র মোদী। তার সঙ্গে কেন্দ্রীয় মন্ত্রী হিসেবে 50 জনেরও বেশি সাংসদের শপথ গ্রহণের সম্ভাবনা রয়েছে। বাংলার কপালে কি শিকে ছিঁড়বে, এটাই এখন লাখ টাকার প্রশ্ন। রাষ্ট্রপতি ভবন মুড়ে ফেলা হয়েছে কড়া নিরাপত্তায়। এদিন সকালে বিদায়ী প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংকে নিয়ে ন্যাশনাল ওয়ার মেমোরিয়ালে পৌঁছে যান মোদী। সেখানে শ্রদ্ধা জ্ঞাপন করেন তিনি। রাজঘাটেও শ্রদ্ধার্ঘ্য অর্পণ করেন। সন্ধ্যে 7:15টায় রাষ্ট্রপতি ভবনে শপথ নেবেন নরেন্দ্র মোদী। সঙ্গে কেন্দ্রীয় মন্ত্রী হিসেবে প্রায় 50 জনের শপথ নেওয়ার কথা রয়েছে। সূত্রের খবর, এর মধ্যে এনডিএর 14টি শরিক দলের 18 থেকে 20 জন সাংসদ থাকতে পারেন। বাংলা থেকে মন্ত্রীর সংখ্যা গতবারের তুলনায় অনেক কম। প্রায় 25 জন পূর্ণমন্ত্রী হিসাবে শপথ নেবেন বলে জানা গেল। বাংলার কপালে সেই শিকে ছেঁড়ার সম্ভাবনা ক্ষীণ। গতবার লোকসভা নির্বাচনে বাংলা থেকে বিজেপি 18টি আসন পেলেও কাউকে ক্যাবিনেট মন্ত্রী করা হয়নি। এবার সেই সংখ্যা কমে গিয়ে দাঁড়ালো 12তে। এই অবস্থায় বাংলা থেকে কতজন মন্ত্রী হতে পারে তা স্পষ্ট নয়। কোনো কারচুপি হয়নি, নিটে প্রশ্ন ফাঁসের অভিযোগ ওড়ালো কর্তৃপক্ষ। দিন কয়েক আগেই প্রকাশিত হয়েছে ন্যাশনাল এলিজিবিলিটি এন্ট্রান্স টেস্ট পরীক্ষার, যেখানে এই বছর 67 জন প্রথম স্থান অধিকার করেছে। এরপর থেকে এই প্রবেশিকা পরীক্ষা নিয়ে উঠছে বিস্তর অভিযোগ। পরীক্ষায় প্রশ্ন ফাঁসেরও অভিযোগ তোলেন পরীক্ষার্থীরা। তবে সেই সব অভিযোগ উড়িয়ে দিলেন ন্যাশনাল টেস্টিং এজেন্সি। শনিবার এনটিএর ডিরেক্টর জেনারেল সুবোধ কুমার সাংবাদিক বৈঠক করে জানালেন, নিট পরীক্ষায় কোনো প্রশ্নপত্র ফাঁস হয়নি। সারা দেশে 4750টি পরীক্ষা কেন্দ্রে 24 লক্ষ পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছেন। এর মধ্যে মোট 6টি কেন্দ্রে পরীক্ষার্থীদের সমস্যার মুখে পড়তে হয়েছিল, কিন্তু দেশের বাকি সব পরীক্ষা কেন্দ্রে সুষ্ঠুভাবেই সম্পন্ন হয় পরীক্ষা। পাশাপাশি কিছু পরীক্ষার্থীকে কম সময় দেওয়া হয়েছে বলেও অভিযোগ উঠেছিল। সেই প্রসঙ্গে তিনি বলেন, আমরা এই বিষয়ে আদালতকে জানিয়েছিলাম, বিষয়টি খতিয়ে দেখতে কমিটি গঠিত হয়েছে। পরীক্ষা কেন্দ্রের সিসিটিভি ফুটেজও খতিয়ে দেখা হয়েছে। নিট প্রধান জানান, আমরা সমস্ত কিছু গভীরভাবে পর্যবেক্ষণ করার পরই ফল প্রকাশের সিদ্ধান্ত নিই। অত্যন্ত দায়িত্ব সহকারে বলছি, প্রশ্ন ফাঁসের কোনো ঘটনা ঘটেনি। যা দাবি করা হচ্ছে তা সম্পূর্ণ ভুয়ো এবং অপপ্রচার। মুরগির ডিম ফাটাতেই বেরোলো সাপের বাচ্চা, চক্ষু ছানাবড়া জামুরিয়ার এই বধূ। আর 5টা দিনের মতোই রান্নায় মন দিয়েছিলেন গৃহকর্ত্রী। ছেলের পছন্দের খাবার ডিম ভাজতে গিয়েছিলেন তিনি। প্রয়োজনীয় সবকিছু জোগাড় করে ডিম ফাটাতেই চক্ষু ছানাবড়া, ভিতর থেকে বেরিয়ে আসে মৃত সাপের বাচ্চা। এই রকমই আশ্চর্যজনক ঘটনার সাক্ষী থাকলেন পাণ্ডবেশ্বর থানার ডিহিপাড়ার মান্নান পরিবার। এদিন গৃহবধূ তার ছেলের জন্য ডিম ভাজতে যান। তার দাবি, সেই ডিম ফাটাতেই বেরিয়ে আসে সাপের বাচ্চা, যা নিয়ে আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। স্থানীয় বাসিন্দারা জানায়, এই ঘটনা প্রথম ঘটল, এতে আমরা সবাই আতঙ্কে রয়েছি। ডিম খাওয়ার আগে আমাদের আরো একবার সতর্ক হতে হবে, না হলে বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে। বাদানুবাদে জড়ালেন প্রীতি ও করিনা, কার সমর্থনে কথা বলবে রানী মুখোপাধ্যায়? চলুন দেখে নিন। কাল হো না হো ছবির জন্য প্রিয় বন্ধু করিনা কাপুরের কাছে ছুটেছিলেন পরিচালক করণ জোহার, কিন্তু ছবির জন্য শাহরুখ খানের সমান পারিশ্রমিক দাবি করেছিলেন অভিনেত্রী। হতাশ করণ তখন বিকল্প অভিনেত্রী হিসাবে প্রীতি জিন্টার কথা ভাবেন। সিদ্ধান্ত অনুযায়ী নয়না চরিত্রে অভিনয় করেন প্রীতি জিন্টা, কিন্তু ঠোকাঠুকি চোরাস্রোত বয়ে যায় এই দুই অভিনেত্রীর মধ্যে। কফি উইথ করণ শোয়ের একটি পর্বে করিনা ও রানী অতিথি হয়ে আসেন। সেখানে করণ প্রীতির একটি পুরনো ভিডিও দেখান এবং সেই ভিডিওয় করিনার উদ্দেশ্যে প্রীতি বলেছিলেন, আমার ওকে নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু ও যেভাবে আমাদের উপেক্ষা করে সেটা নিয়ে সমস্যা আছে আমার। প্রীতি আরও জানিয়েছেন, শুধুমাত্র করণের সামনেই করিনা তাকে হাই হ্যালো বলেন। একই ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত তারা, তাই মনোমালিন্য সরিয়ে মিলেমিশে থাকার আহ্বান জানান প্রীতি জিন্টা। ভিডিও দেখার পর করিনার তরফে কোনো প্রতিক্রিয়া না এলেও রানী এক হাত নিয়েছিলেন প্রীতিকে। বলেছিলেন, আমার মনে হয় প্রীতি বড় বেশি কথা বলে, ওর একটু কথা কম বলা উচিত, সব বিষয়ে ও মতামত দিতে চায়, এই অভ্যাস বদলাতে হবে। তাছাড়া প্রীতি সত্যিই দারুণ। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন TV 24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।